कहाँ क्या हुआ? নমস্কার, আমি দেবিকা। কেমন আছো সবাই? আশা করছি সবাই সবাই ভালো আছে, সুস্থ আছো। নতুন আরেকটি দিন শুরু করছি সবার ভালোবাসা নিয়ে। সকালবেলা উঠেই ফুলের গাছগুলোতে জল দিয়েছি আর দেখি তিন চারটে ফুল হয়েছে। ভালো করে ফুটেনি, বেলা হয়ে যাবে যখন তখন ঠিক ফুটে যাবে। আর তারপর চলে এসেছি রান্না করে, একটুখানি চা বসাবো। বড় বলছে চা খাবে, তাই চা বসে দুটো ব্রেডও টোস্ট করে নিলাম, সঙ্গে মাট্টি আছে, এই দিয়ে আমাদের সকালে চাটা খাওয়া হবে। চাটা আমার হয়ে গেছে, চাটা ছেঁকে নেব। এইদিকে জানো তো, মানে আমার এই চা করার জন্য সসপ্যান নেই, আমি বাটিতে চা করি, আর তাছাড়া আমার ছাঁকনিটাও খারাপ হয়ে গেছে, তো চা ছাঁকতে বেশ অসুবিধে হচ্ছে, ছাঁকার আগেই পড়ে যাচ্ছে চা। আজ বোধহয় এক সপ্তাহ তার উপরে হয়ে গেল, জলের ভীষণ অসুবিধা হচ্ছিল, মানে হচ্ছে জল আসছে না ঠিক মতো, হয়তো পাইপে কোনো প্রবলেম হচ্ছে। তো আমাদের খাওয়া দাওয়া, ঘুম, স্নান, কাপড় ধোয়া, বাসন ধোয়ার কোনো কিছুরই ঠিক ঠিকানা নেই। ঘরের ফিফটি পার্সেন্ট কাজ দেখো জলের মধ্যে থাকে, মানে জলের প্রয়োজন থাকে সেই সব কাজে, আর জল না হলে কত অসুবিধে হয় তাই না? তাই খাওয়া দাওয়া কোনো কিছুরই কোনো ঠিক ঠিকানা নেই, ভীষণ অসুবিধেতে আছে। তবে কথা আছে আজকালকের মধ্যেই ঠিক করাবে, প্লাম্বার ডেকে এনে হয়তো নতুন একটা ট্যাঙ্কি লাগানোও হবে। তো আমরা চাটা খাওয়া কমপ্লিট করে তারপর চলে এসেছি রান্না বসিয়ে দেবো। রান্নার কী করবো বলো, রান্না করতে গেলে তো জলের প্রয়োজন হয়, সেই জলটুকু নেই, তাই সকালবেলা জল আসেনি, যা জল আছে তা দিয়েই সেদ্ধ ভাতটুকু রান্না করার চেষ্টা করছি। সঙ্গে তরি সিদ্ধ দিচ্ছি, উচ্ছে সেদ্ধ দিচ্ছি, আর কয়েকটা আলু কেটে সেদ্ধতে বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যেই দিয়ে দিলাম, আলাদা করার মানে আর করলাম না। আর তারপর দেখো ভাতটা হয়ে গেছে, সেদ্ধ সব কিছু নিয়েই নিয়েছি। আর আগের দিন রাত্রিবেলা করেছিলাম বড়বা, ওই যে কাঁকরোলা তেতো করলা, সেটাই নিয়ে নিয়েছি। আর তারপর বারোটার সময় জল এসেছিলো, সেই সময় দেখো মানে জল আসার সঙ্গে সঙ্গে আমি কাজগুলো করতে লেগে পড়েছি। অনেকগুলো বাসন ছিল আগের দিন রাত্রে, সকালবেলার আর দুপুরবেলার সব বাসন এখানে জমা করা ছিল, সব কিছুই একসঙ্গে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। জল না হলে যে কতটা অসুবিধে হয়, মানে এটা না অ্যাকচুয়ালি এখন উপলব্ধি করতে পারছি, আগে হয়তো ততটাও করতাম না। জানি জলটা সবসময় বাঁচিয়ে ইউজ করা প্রয়োজন, কিন্তু মানে ওই উপলব্ধিটা করতে পারি না যে কতটুকু প্রয়োজন কতটুকু না, এখন করতে পারছি, সত্যি বলছি। তো এইদিকে দেখো রান্নাঘরটা পুরো ক্লিন করে নিয়েছি, এখন ওই রুমের কিছু কাজ আছে করে রান্না ওই রুমটাও মুছে নেব। তো বিছানাটা এসে টান টান করে বিছিয়ে নিয়েছি, মানে বিছানাটা আগেই গুছানো ছিল, একটুখানি টেনে টুনে দিয়েছিল সোনা বাবা, তো এবার টান টান করে নিয়ে কিছু কাপড় ছিল যেগুলো শুকিয়ে গেছে, অল্প অল্প করেই, যেহেতু জল নেই কাপড় টাপড় ধোয়ার চেষ্টা করছি, তো শুকিয়ে গেছে সেগুলো তুলে এনে ভাঁজ করে রাখলাম। আর এবার ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। এই ঘরটা ঝাড়ু দিয়ে ঘরটা মুছবো, রান্নাঘর মুছবো। তো ওই ঘরটা ঝাড়ু দিয়ে মুছে তারপর চলে এসেছি রান্নাঘরটা মুছতে। আমি যাবো স্নান করতে, আর এদিকে জল চলেও গেছে, কারণ ওই দশ মিনিটের মতো এসেছিলো টপ টপ জল। তো সেই জল দিয়ে স্নান টান করে, আর এখন বিকেল হয়ে গেছে, আর আমরা একটুখানি বেরিয়েছি বাইরে, আমরা একটুখানি পার্কে ঘুরতে যাব। তো সোনা বাবাও সঙ্গে আছে, তো তিনজনই বেরিয়েছি একটুখানি পার্কে। আমরা যে পার্কটাতে যাচ্ছি সেই পার্কের নাম জাপানিজ পার্ক। তো সেখানে যাওয়ার জন্যই বেরিয়ে পড়েছি। ঘরে তো বললাম জল টল নেই, ঘরে বসে কি করবো বলো, বাইরে থেকে খাওয়া দাওয়া হবে আজকে হয়তো, কারণ জল বিকেলে না এলে, তো সেই কারণে বেরিয়ে পড়ছি। আর আজকে ওয়েদারটা কেমন যেন ফ্যাকাশে হয়ে আছে, একদম ভালো লাগছে না, গুলাটে হয়ে আছে, অন্ধকার অন্ধকার টাইপের। বৃষ্টি তো আসবে না জানা কোথায়, কিন্তু গরমটা বেশ ভালো লাগছে। তো তারপর আমাদের ঘর থেকে মোটামুটি বেশি সময় লাগে না, তারপরও দূর আছে। তো আমরা এসে পৌঁছেও গেছি। পার্কের বাইরে গাড়ি পার্কিং করার জায়গা আছে, তো সেখানে রেখে তারপর ভিতরে ঢুকবো। ওই যে আমরা গেট দিয়ে ভিতরে ঢুকে পড়েছি, আর সোনা বাবা আর পাপার হাত দিয়ে ঢুক ধরে মানে আগে আগে হাঁটছে আর কি ওরা দুজনে। আর এই যে দেখো অনেক বড় জায়গা নিয়ে একটা সাইডে আমরা এসেছি, আর ওইদিকে আরেকটা সাইড আছে যেটা রাস্তার ওই পারে, আর নিচ দিয়ে মানে রাস্তাটা আছে, দুটো পার্কই কানেক্ট করা। তো চলো একটুখানি ঘুরোঘুরি করে দেখি কেমন। আমি আগেও এসেছি, অনেকবারই আমার আসা হয়েছে, বেশ ভালো লাগে, খোলামেলা জায়গা তো, সবুজে সবুজ চারিদিকে, অনেক কিছু দেখা যায়, তো বেশ ভালো লাগে। তবে এই সাইডটাতে না আগে বোধহয় একবার এসেছিলাম অনেক আগে, কারণ এদিকে বেশি মানুষজন হয় না, তাছাড়া এই সাইডটা বাচ্চাদের খেলাধুলা করার জন্য, তো এমনিতে শান্তশিষ্ট পরিবেশ, সেই কারণে ভালো লাগে। তো সোনা বাবাকে তো দেখতে পাচ্ছ, এসেই মানে দৌড়োদৌড়ি, ও অন্য বাচ্চারা হয় না যে মা বাবার চোখের সামনে দেখে খেলাধুলো করবে, সোনা বাবা তো হাত থেকে ছুটতে পারলে হয়ে গেছে, কোথা দিয়ে যে যাবে ও নিজেই জানে না, পিছে আমরা মানে ওর পিছনে আমরা আছি কি না কিছুই দেখবে না। তো এখানে দেখো ভিতরে অনেক ব্যাঙের ছাতুগুলো লাগানো আছে, তাছাড়া বুদ্ধদেবের একটা স্ট্যাচু আছে, বেশ সুন্দর এই জায়গাটা। তাছাড়া অনেক গাছপালা, ফুলের গাছ অনেকগুলো, বেশ ভালো লাগে। তো আমরা হাঁটাহুটি হাঁটাহুটি করছিলাম, অনেকক্ষণ ধরেই হাঁটাহুটি করছিলাম। তারপর দেখলাম সামনে খুব সুন্দর একটা ফুলের বাগিচা হয়েছে, দেখতে ফুলগুলো বেশ ভালো লাগছে, তাই তোমাদের দেখালাম। এখনের সময় তো বেশি ফুল দেখতে পাওয়া যায় না, গরমের কারণে সব জলসে গেছে। তার মধ্যেও দেখছি গাছগুলো তেমন তরতাজা নয়, তারপরে দেখতে বেশ ভালো লাগছে।
ইচ্ছে ছিল কয়েকটা চারা তুলে নিয়ে যাব, তবে জানি না এখান থেকে ফুল পারলে কিন্তু পাঁচশো টাকা করে জরিমানা দিতে হবে। এখানে একটা কার্ডের মধ্যে লেখা থাকে, কিছু মানে তুলতে পারবে না। পরিষ্কার পরিচ্ছন্ন দেখাশোনা করার জন্য মানুষজন আছে সেই কারণে। তো এখানে দেখো আগের দিনে যে ফটো তোলা হতো, কি বলে এরকম ক্যামেরা, সেই একটা দেখাচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। অনেক কিছু মানে দেখার জন্যই রেখেছে। তাছাড়া এই গাছগুলো বেশ সুন্দর লাগছে দেখতে। আর গাছগুলো দেখো, এক একটা গাছ এক এক রকম কেটে কাটিং করে ডিজাইন দেওয়া, দেখতে বেশ ভালো লাগছে। আমরা দুজনেই সোনা বাবার পিছনে দৌড়তে দৌড়তে দুজনেই হাঁপিয়ে গেছি, মানে বললাম না তোমাদের, যেদিকে খুশি ওইদিকে দৌড়চ্ছে। পুরো পার্কটা তো ঘুরিনি, অর্ধেকটা ঘোরার পর বললাম চলো ঘরে। সোনা বাবার পিছনে দৌড়তে দৌড়তে আমরা সত্যি হাঁপিয়ে গেছি দুজনই, আর মানে শরীরে এনার্জি নেই, এমনিতেই খাওয়া দাওয়া ঠিকঠাক করে হচ্ছে না, আর তারপরে আর এইরকম দৌড়দৌড়ি করার মতো সত্যি এনার্জি নেই। তাই বললাম চলো এবার অনেকক্ষণ হয়েছে, সন্ধ্যাও হয়ে এসছে, ঘরে যাওয়া যাক। তাছাড়া গরমটাও বেশ লাগছে, তবে হ্যাঁ এখানে হাওয়াও চলছে, বেশ পাখির আওয়াজটাও শোনা যাচ্ছে, ভীষণ ভালো লাগছে। তারপর আমরা এসে দেখো এখানে গান্নার জুস খেয়েছি, তো দাঁড়িয়ে আছি গান্নার জুস নেওয়ার জন্য। তো দেখা যাক কখন দেয় দাদা, কারণ অনেকজন লাইনে লেগে আছে গান্নার জুস নেওয়ার জন্য। আমার জানো তো গান্নার জুস মানে আখের রস একদম মানে ভালোই লাগে না, বরফ দেয় না, চিনিগুলো জলের মতো লাগে। তবে মাঝে মধ্যে খাই যখন খাওয়াটা ভালো শরীরে, এই যেমন এই সময়টাতে না আমার একদম এনার্জি লো ফিল করছি, তো চলো ভাবলাম চলো আজকে খাওয়াই যাক। আজকে আমরা প্ল্যান করেছি যাওয়ার সময় ধাবার থেকে ডাল মাখনি আর রুটি নিয়েই ঘরে যাব, রান্না বান্না কিছুই করবো না, যেহেতু জল টল কিছুই নেই, তো আর সেই নিয়ে আর ভেজাল বাড়িয়ে লাভ নেই, তো বাড়ি থেকে নিয়ে যাওয়া, শরীরটাই দিচ্ছে না, কেমন যেন লাগছে। তো তারপর আমরা গান্নার জুস নিয়ে তিনজনই খেয়েছি, তারপর আমরা ঘরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই বাই।